এক গ্রামে বাস করত এক চাষি আর তার স্ত্রী। তাদের ছোট্ট কাঁচা ঘরের এক কোণে ছিল একটি গর্ত, আর সেই গর্তেই থাকত এক বুদ্ধিমান ছোট্ট ইঁদুর। ইঁদুরটা সারা দিন লুকিয়ে থাকত, কিন্তু রাত হলেই চুপি চুপি ঘরে বেরিয়ে খাবার খুঁজত। চাষিও জানত এই ঘরে কোথাও একটা ইঁদুর আছে, তবে কখনো ধরতে পারেনি তাকে। একদিন বিকেলে চাষি আর তার স্ত্রী বাজার থেকে ফিরলেন। তাদের হাতে ছিল একটি ভারী থলি। ইঁদুর দূর থেকে দেখেই খুশি হয়ে উঠল, বাহ, নিশ্চয়ই অনেক খাবার এনেছে। সে দৌড় দিল থলেটির দিকে, কিন্তু কাছে গিয়ে তার মুখ শুকিয়ে গেল। থলেতে খাবার নয়, ছিল চকচকে একটি ইঁদুর ধরার ফাঁদ। এক মুহূর্তেই সব আনন্দ মিলিয়ে গেল তার মুখ থেকে। সে বুঝল চাষি এবার তাকে মারার প্রস্তুতি নিচ্ছে। ভয়ে কাঁপতে কাঁপতে সে ফিরে গেল নিজের গর্তে। কিন্তু মন বলল, না, শুধু লুকিয়ে থাকলে হবে না, এই বিপদের কথা অন্যদেরও জানাতে হবে। প্রথমে সে ছুটে গেল উঠানের পায়রার কাছে। বলল, পায়রা ভাই, চাষি একটি ইঁদুর ধরার ফাঁদ এনেছে, আমাদের সবাইকে সাবধান থাকতে হবে। পায়রা হেসে বলল, তাতে আমার কি আসে যায়, আমি তো উড়ি আকাশে, ফাঁদে পড়ার ভয় নেই। ইঁদুর মন খারাপ করে ফিরে এলো। এবার সে গেল মুরগির কাছে। বলল, বন মুরগি, একটা ভয়ঙ্কর ফাঁদ এসেছে ঘরে, সাবধান থেকো। মুরগি অবজ্ঞা সুরে বলল, ওটা তোমার সমস্যা, আমার নয়। আমি মাটিতে ঠোকর মারি, ফাঁদের কাছে যাই না। ইঁদুর দীর্ঘশ্বাস ফেলল। শেষে সে গেল ছাগলের কাছে। ছাগল গল্প শুনে হো হো করে হেসে উঠল, ভাই ইঁদুর, আমি এত বড় প্রাণী, আমার পক্ষে ওই ফাঁদে পড়া সম্ভবই না, তুমি বরং নিজের চিন্তা করো। ইঁদুর আর কিছু বলল না। সে বুঝে গেল সবাই ভাবছে বিপদ শুধু তার, অন্য কারো নয়। রাত গভীর হল। চাষি ও তার স্ত্রী ঘুমিয়ে পড়লেন। হঠাৎ ঘরের এক কোণে চান চান শব্দ। চাষির আনা ফাঁদে কিছু একটা আটকে গেছে, কিন্তু সেটা ইঁদুর নয়, ছিল একটি বিষাক্ত সাপ। অন্ধকারের সেই শব্দে চাষি স্ত্রীর ঘুম ভেঙে গেল। সে হাতে বাতি না জ্বালিয়ে ফাঁদের দিকে এগোল। সাপের লেজকে ইঁদুর ভেবে ধরল। এক মুহূর্তেই সাপটি তাকে কামড়ে দিল। স্ত্রী চিৎকার করে উঠল। চাষি ছুটে এলো, দেখে ভয়াবহ দৃশ্য, বিষাক্ত সাপের কামড়ে স্ত্রী ছটফট করছে। চাষি দ্রুত গ্রামের ওঝাকে ডাকল। ওঝা এসে বলল, তাকে বাঁচাতে হলে পায়রার রক্তে ওষুধ তৈরি করতে হবে। অসহায় চাষি কিছু না ভেবে পায়রাটিকে ধরে মেরে ফেলল। ওষুধ বানানো হলো, কিন্তু তাতেও কাজ হলো না।
স্ত্রী আরও অসুস্থ হয়ে পড়ল। খবর ছড়িয়ে পড়ল গ্রামে। আত্মীয় স্বজনরা চাষি স্ত্রীকে দেখতে এলো। অতিথিদের আপ্যায়নের জন্য এবার মুরগিটিকেও জবাই করা হলো। দুদিন পর চাষি স্ত্রী মারা গেলেন। দোয়া ও কুলখানার আয়োজন হল। অতিথিদের খাওয়ানোর জন্য এবার ছাগলটাকেও কোরবানি দিতে হল। আর ইঁদুর, সে তখন অনেক দূরে পালিয়ে গেছে নিজের প্রাণ বাঁচাতে। দূর থেকে চাষির বাড়ির ধোঁয়া দেখতে দেখতে তার চোখ ভিজে গেল। এই ছোট্ট গল্পটি আমাদের শেখায়, কোনো বিপদকে ছোট করে দেখা উচিত নয়। আজ যে বিপদে আছে, কাল সেটা হতে পারে তোমার। ইঁদুরটি সবার ভালো চেয়েছিল, সতর্ক করেছিল, কিন্তু কেউ শুনল না। ফলাফল, একে একে সবাই হারিয়ে গেল। এটাই আমাদের সমাজের প্রতিচ্ছবি। আজ কারো কষ্ট দেখে আমরা বলি, ওর সমস্যা, আমার নয়। কিন্তু মানবতা শেখায়, অন্যের কষ্টে পাশে দাঁড়ানোই প্রকৃত মানবতা। অন্যের বিপদে হাসলে একদিন সেই হাসি কান্নায় পরিণত হয়।